নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে ডিমের একটা খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। একবার তোমরা আমার মতো বানিয়ে অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক রেসিপি। আর আজকে লাইকের গোল রাখা যাক 100। এখানে আমি নিয়েছি 4টে ডিম। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। প্রথমে আমরা দিয়ে দেব এখানে লবণ স্বাদ মতো, দেব দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে, দিয়ে দেব অল্প ধনেপাতা কুচি আর হাফ পেঁয়াজকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা ভালো করে ডিমকে ফেটিয়ে নেব। তো ভালো করে ফেটিয়ে নিতে হবে আমাদের। তো চলো যাওয়া যাক নেক্সট স্টেপে। এবার আমরা প্যানেতে নিয়ে নেব 1 চামচ তেল, আর তেলকে প্রথমে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে আমরা ভালো করে প্যানেতে এইভাবে তেলটাকে একটু লাগিয়ে নেব। একটা বড় হাতা নেব আর এইভাবে আমরা তুলে প্যানেতে দিতে থাকবো। আমাদের অমলেট তৈরি করে নিতে হবে। তো দেওয়ার সময় আমরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। তারপর আমরা 30 সেকেন্ড একদিকে ভাজা হতে দেব। যখন আমাদের অমলেট নিচে দিকে হালকা ভাজা হয়ে যাবে তখন আমরা অমলেটকে ফোল্ড করে নেব। 30 সেকেন্ড পর নিচের দিকে ভাজা যখন হয়ে যাবে আমরা এভাবে একটু তুলে এটাকে ফোল্ড করে নেব। তোমরা এভাবে সবজিটা বানিয়ে দেখো, তোমাদের আলাদাভাবে কোনো ডাল তরকারির প্রয়োজনই হবে না। এই একটা তোমরা সবজি দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবে। এবার আমরা কিছুক্ষণ নিচে দিকে ভাজা হতে দেব, তারপর আমরা সাইড চেঞ্জ করে দেব। তো দেখতেই পাচ্ছ অমলেট আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা স্প্যাচুলা দিয়ে এইভাবেই টুকরো করে নেব। ছোট বড় পিস তোমরা তোমাদের পছন্দ মতো এখানে করে নিতে পারো। তো এইভাবেই আমরা বাকি অমলেট তৈরি করে নেব। খুবই টেস্টি লাগে এই সবজিটা খেতে। গরম গরম ভাতের সঙ্গে আলাদাভাবে ডালেরও প্রয়োজন হবে না। তো দেখো অমলেট আমাদের তৈরি হয়ে গেল। আমরা তুলে নেব আর এভাবে বাকি আমরা অমলেট তৈরি করে নেব।
আমি এখানে হলুদ বা লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি, তোমরা যদি চাও তো তোমরা এখানে অমলেট বানানোর সময় হলুদ বা লঙ্কা গুঁড়ো দিতে পারো। এবার আমরা একটা প্যানেতে নিয়ে নেব 3 চামচ তেল, আর তেলকে প্রথমে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দেব এখানে আলু। তো আমি দেখো এখানে 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি। আলু তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব আর 3-4 মিনিটের জন্য আলুগুলোকে ভেজে নেব। 3-4 মিনিট পর আমরা তুলে নেব। দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। জিরা যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পর 30 সেকেন্ড আমরা আরও ভেজে নেব। বন্ধুরা, এখনও যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর আমার পাশে থেকো। আদা রসুন দেওয়ার পর আমি 30 সেকেন্ড ভেজে নিলাম। এবার আমরা দিয়ে দেব ড্রাই মশলা। দিয়ে দিলাম 1 চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা পাউডার আর দেব এখানে হাফ চামচ ধনিয়া পাউডার। লবণ দিয়ে দেব স্বাদ মতো আর দেব এখানে একটা বড় সাইজের টমাটারের পেস্ট। আর দেখো টমাটারকে পুরোপুরিভাবে একদম পেস্ট বানাইনি, হালকা দরদরা রেখেছি। তোমরা চাইলে এখানে টমাটারকে গ্রেট করেও দিতে পারো। অল্প একটু জারেতে জল দিয়ে দিয়ে দিলাম মশলাতে আর 3 থেকে 4 মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা।
5-6 মিনিট পর দেখতেই পাচ্ছ মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর একবার আমরা মিক্স করব আর দিয়ে দেব এখানে জল। তো আমি এখানে 1.5 কাপের মতো জল দিয়ে দিলাম। একবার আমরা মিক্স করব আর গ্রেভিতে প্রথমে আমরা একটা বয়েল আসতে দেব। দিয়ে দেব 1 চামচ রোস্টেড কসুরি মেথি। গ্রেভিতে যখন বয়েল এসে যাবে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর আলু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা অমলেট। একবার আমরা হালকা হাতে মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব 2-3 মিনিটের জন্যে। তো প্যানকে কভার করে দিলাম। 2-3 মিনিট পর দিয়ে দেব ধনে পাতা কুচি। একবার মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধুরা, একবার তোমরা আমার মতো এভাবে রেসিপিটা বানিয়ে অবশ্যই দেখো, এটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো ধনে পাতা কুচি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব আর আমরা সবজিটাকে সার্ভ করে নেব একটা প্লেটেতে। তো বন্ধুরা, রেসিপিটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।